সাংস্কৃতিক সংস্থা লেইচন্দনের তরফে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শল্য চিকিৎসক ডক্টর দেবব্রত সিংহ। লেইচন্দনের সাধারণ সম্পাদক দিলীপ কুমার সিংহ সংস্থার উদ্দেশ্য ব্যাখ্যা করে সবাইকে স্বাগত জানান। প্রদীপ প্রজ্বলন করেন সঙ্গীতজ্ঞ চন্দ্রমোহন রাজকুমার। অনুষ্ঠানের মধ্যে ছিল একক সঙ্গীত, নৃত্যানুষ্ঠান ইত্যাদি। এছাড়া অনুষ্ঠানে প্রমীলা সিংহকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রামানন্দ রাজকুমার, সাধারণ সম্পাদক দিলীপ সিংহ, উষা সিংহ, নবকুমার মুখার্জি প্রমুখ।
আমি হাবিয়ে সাহায্য করানি, হাবিরে সাহায্য করিয়া যাতে তানু তানু এরে মহৎ উদ্দেশ্য আমার আগে বাড়তারা, ওহানাত আমি কাম করানি ওহান আমার সামাজিক, পারিবারিক অথবা নিজস্ব কর্তব্য হিসাবে আমি নিংকরিয়া আমি এপেইত আহেসু। এরে উদ্যোক্তা গিরিগিথানি যে কর্তব্য আগে।
দ্য গ্রিনস শিলচরের ব্যবস্থাপনায় 15